বল এটা কি?
হোলি খেলার বিভিন্ন রঙের আবির।
কতবার বলেছি এটা আইশ্যাডো প্যালেট।
আইশ্যাডো প্যালেট হোলি খেলার আবির না।
বল এটা কি?
চা রান্না করার দুধ পাউডার।
এটা কম্প্যাক্ট পাউডার, মুখে মাখে।
হ্যাঁ হ্যাঁ, এটা কম্প্যাক্ট পাউডার, চা রান্না করার দুধ পাউডার না।
বল এই দুটো কি?
হসপিটালের ব্লাড টেস্ট করা শিশি।
ব্লাড টেস্ট করা শিশি না, লিপস্টিক, লিপস্টিক। বল কি কালার?
একটা রেড একটা পিঙ্ক।
শুধু পিঙ্ক না, বেবি পিঙ্ক। আর এটা শুধু রেড না, হট রেড।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি।
বল এখন কি কি colour?
Hot baby colour.
Hot baby colour. বল এটা কি?
সিলিং ফ্যানের ব্যাটারি।
আরে এটা সিলিং ফ্যানের ব্যাটারি না, মুখ ফর্সা করা ফাউন্ডেশন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফাউন্ডেশন, মুখ ফর্সা করা। এর জন্যই তো কত ছেলে ঠকে।
বল এটা কি?
এটা মশা মারা স্প্রে।
এটা মশা মারা স্প্রে না, মেকআপ সেটিং করা স্প্রে।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এটা মেকআপ সেটিং করার স্প্রে।
বল এগুলো কি?
এটা মশারি আটকানোর ক্লিপ।
এটা মশারি আটকানো ক্লিপ না, চুল আটকানো ক্লিপ।
ওহো, এটা চুল আটকানো ক্লিপ।
শোন, তুই যেহেতু আমার মেকআপের জিনিসপত্রের কোনো নাম জানিস না, তার জন্য ব্রেকআপ।
ব্রেকআপ কিভাবে হয়? আমাদের তো বিয়ে হয়ে গেছে।
ও সরি, ডিভোর্স। ডার্লিং আসো তো।
এটা আবার কে?
ও আমার নতুন বয়ফ্রেন্ড, আর আমি তোমাকে ডিভোর্স দিয়ে ওর সঙ্গে পালিয়ে যাবো, কারণ ও আমার মেকআপের সব জিনিসপত্রের নাম জানে। ডার্লিং নামগুলো বলো তো।
ফাউন্ডেশন, ব্লাশার, লিপস্টিক, আরো আছে তো আইব্রু, কাজল, হাইলাইটার, আইশ্যাডো প্যালেট।
থাক বেবি, আর বলতে হবে না, চলো পালিয়ে যাই। তুই কাঁচকলা খা।
A few moments later.
Holi খেলার আবিরের মতো ওগুলো আইশ্যাডো প্যালেট, হোলি খেলার আবিরের মতো ওগুলো আইশ্যাডো প্যালেট, আইশ্যাডো প্যালেট, রক্তের শিশির বোতলের মতো লিপস্টিক, রক্তের শিশির বোতলের মতো লিপস্টিক, কলমের মতো এগুলো আইলাইনার, কলমের মতো এগুলো আইলাইনার। হোলি খেলার আবিরের মতো আইশ্যাডো প্যালেট, হোলি খেলার আবিরের মতো আইশ্যাডো প্যালেট, বা চার আন্দার দুধ পাউডারের মতো এসব কম্প্যাক্ট পাউডার, দুধ পাউডারের মতো এসব কম্প্যাক্ট পাউডার, কম্প্যাক্ট পাউডার, হোলি খেলার আবিরের মতো রঙ সব আইশ্যাডো প্যালেট, ব্লাড টেস্ট করা শিশির বোতলের মতো ওসব lipstick।
A few days later.
Usha, আমি এখন সব মেকআপ করা জিনিসের নাম শিখেছি। এটা আইশ্যাডো প্যালেট, এটা কম্প্যাক্ট পাউডার, এটা ব্রাশ, এটা আইলাইনার, এটা লিপস্টিক আর এটা ফাউন্ডেশন। চলো এখন আমাকে বিয়ে করো।
এখন কিভাবে হয়?
কেন, কি হয়েছে?
এই যে বাবুকে নাও তো, আমি বাজার থেকে আসি।
তুই মেকআপের জিনিসের নাম শিখতে শিখতে আমি এক বাচ্চার মাই হয়ে গেলাম। চলো বাবা, তোমাকে নার্সারি স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসি।
সময় থাকতে সবকিছু জিনিস শিখতে হয়, নাহলে পস্তাইতে লাগবো।